হ্যালো বন্ধুরা, চলো আজ বানাবো বাদামের গাট্টা। তো আমার ঘরে অনেকটা মিষ্টির শিরা জমানো আছে, তো ওই আর বাদামও আছে দেখলাম, তাই আমি ওটা দিয়ে আজ বানাবো বাদামের গাট্টা। তার জন্য আমি দেখো লবণের মধ্যে আমি বাদামগুলো ভালো করে ভেজে নিচ্ছি, কারণ আলাদা করে ভাজলে পর এটা কালো কালো হয়ে যাবে, পুড়ে যাবে।
অনেকটা আমার শিরা জমে আছে, বাদামও ঘরে ছিল। তো আমি কী করবো, এটা ভাজলে তো আবার বেশি পোড়া পোড়া হয়ে যায়, ভাজা সামলানো যায় না, ভিতরে কাঁচা থাকে তো গা পুড়ে যায়।
তার জন্য আমি দেখো ওটা আমি লবণে ভেজেছি।
তো আমি ভাবলাম কি তাহলে আমি লবণে ভাজি।
আর শিরা ছিল আমার
তাই আমি লবণে ভাজা করছি বাদামগুলো। ভালো করে ভাজা হয়েও গেছে, কি সুন্দর ভাজা হয়ে গেছে দেখো, ফেটে ফেটে যাচ্ছে। তো ভাজা হয়ে গেছে। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে পরিষ্কার করে নেব বাদামের গাট্টা বানানোর জন্য। এদিকে ফুটে উঠেছে, একটু আঠা আঠা হবে। এটা কি বলতো, রসগোল্লার শিরা।
এই বাটিতে জমানো ছিল অনেকটা শিরা, তো সেই শিরাটা আজ ভালো করে জ্বালিয়ে জ্বালিয়ে আঠা আঠা করব।
তো রসগোল্লার শিরা অনেকটা আমার জমে গেছে।
তো জাল ভালো করে হয়ে গেলে পরে আমি ভাজা বাদামগুলো ভালো করে ভেজে রেখেছিলাম, তো সেটা খোসাগুলো ছাড়াতে হবে।
তো আমি এবার কী করব, এই শিরাটাকে আমি ভালো করে জ্বালিয়ে জ্বালিয়ে এটাকে আমি বাদাম গাট্টা বানাবো। তো কীভাবে বানাচ্ছি দেখো, বাদামগুলো লবণে ভেজে নিচ্ছি প্রথমে।
তো ভাজা হয়ে গেলে এমনি এগুলো ফেটে ফেটে যাবে, আর খোসাগুলো ছাড়াতেও খুব সুবিধা হবে, একাই খোসাগুলো ছাড়িয়ে আসবে।
বাদামগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে।
দেখো আসছেও তাই। তো খোসাগুলো এক হাত থেকেই মানে ছাড়িয়ে যাচ্ছে।
তো শিবরাত্রির জন্য, তো চার প্রহরে পুজোর জন্য তো মিষ্টি রয়েছিল, মিষ্টির শিরা জমে আছে।
তারপরে আমি এগুলো ভালো করে ভেজে নাড়াচাড়া দিয়ে উঠিয়ে নেব একটা পাত্রে।
তো আমি এটাকে চাটনি এত কিছু বানিয়েছি, তো দেখতেই পেলে আমার আগের ভিডিওতে। আর এবার আমি যতটা শিরা রয়েছে সেটা আমি ভাবছি একটা, সবাই কেমন আছো দেখো, তো বাদাম দিয়ে একটা গাট্টা বানাবো।
দেখো
তো এখানে আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে শিরাটা জাল হচ্ছে, শিরাটা পাক আসেনি এখন। আর নিয়ে নেবো এরকম একটা স্টিলের থালা। স্টিলের থালাতে একটু রিফাইন তেল দিয়ে আমি একটু মুছে নেব। তো এটা একটু মুছে নেব ভালো করে, যাতে গাট্টাটা শক্ত হয়ে লেগে না যায়। তো তার জন্য আমি তেল লাগাবো। তেল লাগালে আবার কী হয়, তাহলে শক্ত হয়ে গেলেও এটা ভাঙা যাবে, তোলা যাবে। তো দেখো খোসাগুলো ছাড়িয়েছি, এবার পরিষ্কার করব। তো দেখো পরিষ্কার হয়ে গেছে, এটার মধ্যে আমি ঢেলে দেব শিরা।
কিছুটা গুড় দিয়ে করেছি, কিছুটা চিনি দিয়ে করেছি, তো দুটোই খেতে খুব ভালো লাগে।
এটা এখন তেলের মতো লাগছে, কিন্তু এটা যখন টেনে যাবে, শুকিয়ে যাবে, তখন এটা মোটা হয়ে যাবে আর এটা কালারও চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে থাকো আর কিভাবে বানালাম। এই যে কমপ্লিট হয়ে গেছে আমার বাদাম গাট্টা। তো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। চলে আসবো আবার পরের ভিডিওতে।